আসসালাম সবাইকে। তো আজকে আমরা আসছি হচ্ছে Belna Eco Resort ঘুরতে, যেটা মোহাম্মদপুর কেরানীগঞ্জে অবস্থিত। তালাপুর না তালেপুর। চলেন তাহলে Belna Eco Resort ঘুরে দেখি আজকে আমরা। তো আপনাদেরকে একটু পার্কিং এরিয়াটা দেখাই দিই। এটা হচ্ছে Belna Eco Resort-এর পার্কিং এরিয়া। আপনারা গাড়ি নিয়ে আসলে এখানে পার্কিং করতে পারেন। আমাদের গাড়ি পার্কিং, আর একটা গাড়ি পার্কিং, আর বিশাল বাইকের পার্কিং। পার্কিং এরিয়া সুন্দর, এনাফ। ওই পাশে আরও গাড়ি রাখা যায়, যদিও গাড়ি কম। হাতের ডানেই হচ্ছে প্রথমে খাওয়ার রেস্টুরেন্ট। আর যখনই আসবেন মোহাম্মদপুর বসিলা ব্রিজের রাস্তার জ্যাম দেখে আসবেন। আমাদের 1 ঘন্টা শুধু এখানেই শেষ হয়েছে, রাস্তার অবস্থা প্রচণ্ড রকম খারাপ। এই পাশে হচ্ছে ব্যাংকুয়েট হল, ও প্রোগ্রাম আয়োজন হয়। এইসব এলাকার রিসোর্টের সুবিধা যেটা, আপনার ছোটোখাটো বিয়ার আয়োজন হয় না এই এলাকার, তো এরা তো আর দূরে যায় না। তাহলে এখানে আশেপাশের বাড়ির যত বিয়ের প্রোগ্রাম সব তো এখানেই করে। বারবিকিউ এরিয়া, লাভ বেলনা। বৃষ্টি হইলে ওইরকম সময় আইসা ভাল লাগতো যে এইগুলোর মধ্যে সুন্দর করে বসে থাকা যায় একটা। আমরা একটা চক্কর দিই, এই পাশটা ছবি তোলার জন্য খুবই ভালো। মহিলাদের নামাজের জায়গা আছে এই পাশে। এই টিনের ঘরগুলোর মধ্যে বৃষ্টির সময় মনে করো চুপচাপ বসে থাকা যায় আরামসে। এই সাইডটাও বেলনার কিছু একটা, বা সম্ভবত খালি জায়গা কিছু একটা করবে এখানে। আর এটা হচ্ছে মিনি পার্ক, ওই যে বাচ্চারা ট্রাম্পোলিনে লাফাইতেছে সবগুলা। হ্যাঁ, তুমি এখনো পারবা না, তুমি এখনো ছোট। ও সুন্দর জিনিস, এই সাদা মুরগি। অনেক পাখির কালেকশন আছে Belna eco resort. Pheasant, Japanese breed, Brahma American, সাদা মুরগি। তুমি ধরবা, মুরগি ঠোকর দিবে। যাও একটু কাছে যাও, একটু কাছে যাও।
না, ওই যে আঙ্কেলকে জিজ্ঞেস করতেছে কি যে
হ্যাঁ আঙ্কেলকে জিজ্ঞাসা করো, যাও, সমস্যা নাই, যাও তুমি।
এটা মনে হয় ছেলে।
ধরতে যাও। অনেক খুশি, অনেক খুশি, হ্যাঁ অনেক খুশি হয়েছে। পশু পাখি দেখলে অনেক খুশি হয়। এই পাশের এই পুরো খাঁচাটা হচ্ছে পাখির, বিশাল খাঁচা। দেশের বাড়ি ঘরটা করা হইলে মনে করেন যে তাইলে এরকম কিছু একটা বানানো যায়, কিন্তু দেশের বাড়িতে থাকা হয় না আসলে। পাখি টাকি পারলে সবসময় থাকতে হয়। বাট এটা খুবই সুন্দর। এগুলো কি ডাউক সম্ভবত, আমি পশু পাখি একটু কম চিনি। আসো মারজান, আমরা ছোট্ট একটা হাঁটা দেই, আমরা একটু বাকি রিসোর্টটা এক্সপ্লোর করি, আসো। ও আর এই রিসোর্টে কিন্তু থাকার ব্যবস্থা আছে Belna Eco Resort-এ। আমি Belna Eco Resort-এর হচ্ছে যে ফোন নাম্বার দিয়ে দিব, আপনারা এখানে ফোন করে জেনে নেবেন। বিভিন্ন রকম প্যাকেজ থাকে, ডে লং প্যাকেজ থাকে। আমি লাস্ট যে ডে লং প্যাকেজটা দেখছিলাম সেটা হচ্ছে 3500 আছে কাপল প্যাকেজ। এগুলোর প্রাইস চেঞ্জ হয়, তো আপনি চাইলে সারাদিনের প্যাকেজ নিয়ে থাকা যায়, আপনি রুম পাবেন, সারাদিন থাকবেন। ওদের সুইমিং পুল এরিয়ার কাজ হওয়ার কথা ছিল, এটা কি শেষ হয়েছে কিনা দেখতে হবে। এই পাশে হচ্ছে ছোট্ট একটা পুকুর, পানির এই আচ্ছা আচ্ছা কিচ্ছু হয় না, একটু মাঝে মধ্যে পড়তে হয়, ছোট মানুষ না, আপনি তো মাত্র হাঁটা শিখছেন।
সমস্যা নাই, আসো আসো।
ও ওই পাশ থেকে তো ব্রিজ আছে একটা, কেউ হাসে কিনা একটু।
হ্যাঁ,
না না, সে পড়ে গেলে তার দিকে তাকাইলে সে খুব রাগ করে।
না না, কোনো সমস্যা না।
না না, কোনো সমস্যা না, আমরা কেউ জানবে না যে তুমি পড়ছো। ও বোট আছে, আগে না বোট ছিল না,
দেখো কি সুন্দর ফুল,
ছোট্ট নৌকা আছে, যে ভাইয়া ফ্যামিলি নিয়ে ঘুরতেছে।
এটা কি সুন্দর মারজান, দেখো এই যে কি সুন্দর।
এই ফুলের নাম কি আম্মা?
জবা। না, মন খারাপ করে না।
জবা ফুল।
এই যে
মারজান বেশ মন খারাপ করো যদি পড়ে ঠরে যায় ওর দিকে, আগোড়ার মধ্যে কেউ তাকাইলেও যে এমন কান্না করে, আল্লাহ।
এই যে ফুল মারজান, দেখো, ধরো এটা ধরো, এই যে কি সুন্দর, কি সুন্দর দেখছো ফুল গাছ।
এই পাশটা অনেক সুন্দর। তো এখানে বসে আপনি ফ্যামিলি নিয়ে সুন্দর মতো বসতে পারবেন। সময় নিয়ে আসতে হবে। আমরা যেমন আস্তে আস্তে হচ্ছে যে আজকে বিকাল 5টা বেজে গেছে, আপনি একটু আগে নিয়ে আসতে হয়। আমরা বেরোইছি 4টায়, বসিলা ব্রিজের আগে আমাদের মোহাম্মদপুর 3 রাস্তার মোচরে প্রচণ্ড রকম জ্যাম ছিল এবং এই কারণে হচ্ছে আমাদের অনেক সময় লাগছে। নাহলে আমাদের টার্গেট ছিল 4:30, আধা ঘন্টার বেশি লাগে না এখানে আসতে। এই যে সুইমিং পুল এরিয়া, এখানে একটু যাই, এই যে আপনারা এইদিকে যান। হ্যাঁ, আমি লাস্ট যতটুকু ইনফরমেশন জানতে পারছি, এখানে আসলে সুইমিং পুলও করতে পারবেন, বাট সম্ভবত কাজ চলতেছে এখনো। হ্যাঁ, এই সাইড আরও এরিয়া বাড়াচ্ছে। এই যে সুইমিং পুল, আমি একটু দেখায় দেওয়া যাই। এই যে সুইমিং পুলের কাজ চলতেছে। সো এখানে আসলে যারা রিসোর্টে থাকবে তারা হচ্ছে সুইমিং পুল এনজয় করতে পারবেন, বাট সময় লাগবে। বিশাল এরিয়া বানাইতেছে এই পাশ থেকে, সুইমিং পুল বানাবে, কাজ চলতেছে, আরো 2-4 মাস লাগবে। যে টাইলস বসাইছে, নীল টাইলস বসানো হয়ে গেছে। ওই বিল্ডিংটা হচ্ছে যে রুম, ডে লং প্যাকেজ, ধরো সকালে 9টা 10টার মধ্যে আসলে সারাদিন থাইকা গোসল টোসল কইরা তারপরে থাকা যাবে। সো এই মুহূর্তে যারা আসবেন তারা হচ্ছে সুইমিং পুল পাবেন না, সুইমিং পুলের কাজ চলতেছে। একটু ফোন দিয়ে আসবেন যে ওনাদের এরকম কী রকম প্যাকেজ চলে। প্যাকেজগুলো ফোনের মাধ্যমে আপনাকে জানতে হবে, কারণ প্রাইসগুলো আপ ডাউন করে, কখনো হচ্ছে ডিসকাউন্ট থাকে, অফার থাকে।
এই যে
হ্যাঁ হ্যাঁ, একবার ওইটা পাড়া দেন তাইলেই হইল।
এ
মারজান এখন খুব একটা কোলে নেওয়া লাগে না, ওরা হাঁটানোর অভ্যাস করে, কোলে নিলে বাচ্চা কাচ্চা অনেক সমস্যা।
এ
না তাহলে এত কোলে নিয়ে তো হাঁটা যায় না, আপনি নিজেও হাঁটতে পারবেন না। এইখানে হাত ধোয়ার ব্যবস্থা রাখছে, আপনি হ্যান্ড ওয়াশ করতে পারবেন। এই যে ছোট্ট বাচ্চাদের খেলার এরিয়া, ছোট্ট আরেকটা মাঠ, ওই পাশে আরও একটা পুকুর, ছোট্ট লেক এরিয়া আছে। আমরা কটা ছবি নিয়ে নিই, আমার কটা সিঙ্গেল ছবি। এই মাটি নরম, মাটি নরম, বৃষ্টি হয়েছে না, কাদা কাদা। তো এইটা হচ্ছে বেলনা ইকো রিসোর্টের দ্বিতীয় আরেকটা ছোট্ট একটা লেক। আর এই পাশটা খুব সুন্দর রাস্তা করা। এই প্রজাপতিগুলো কি মধু খাইতে আসছে না কি খাইতে আসছে? ফুল ছিঁড়বেন না, ফুল ছেঁড়া নিষেধ, সব জায়গায় লেখা। আর আমাদের ছোট্ট মেয়ে এখন হাঁটু হাঁটু করে, ওরে আমরা অনেক হাঁটাইতে চাই যাতে ও কোলে ওঠার অভ্যাস না হয়। আর সব জায়গায় এরকম হচ্ছে আপনারা বসার জায়গা পাবেন। আর প্রচণ্ড রকম ছবি অ্যাস্থেটিক জায়গা। আমরা বেশ কিছু ছবি নিছি, আমার সিঙ্গেল কিছু নিছি।
ছোট বোন দিবা আসে নাই, ও আসলে হচ্ছে আমরা কিছু ছবি নিতে পারতাম, যেহেতু আম্মা যেন এরকম ছবি নিয়ে দিতে পারবে না, তাই আমরা তারা প্যারাও দিইনি। দে বেচারিরে যে হাঁটাইতেছি, ও তো অনেক খাওয়া দাওয়া খুশিতে হাঁটতেছে। না থাক হাঁটুক, না হাঁটা না শিখলে ভবিষ্যতে ঘুরাইতে সমস্যা। বাচ্চাদেরকে আপনার একটু হচ্ছে হাঁটানোর অভ্যাস করা দরকার। আপনার যারা আসবেন সময় নিয়ে আসবেন, অলরেডি সূর্য পড়ে গেছে, 6টা বাজলে এখন অন্ধকার, মোটামুটি যাওয়ার সময় হয়ে যায়। কারণ এই রাস্তাগুলো যারা আসবেন, একটা হচ্ছে যে এখানে কিন্তু খুব একটা অটো পাওয়া যায় না, অটো রিজার্ভ নিয়ে আসার চেষ্টা করতে আপনাদের। আর যারা বাইক গাড়ি নিয়ে আসবেন তারা তো নিজেদের মধ্যে যাতায়াত করতে পারবেন। আচ্ছা, বেলনা ইকো রিসোর্টের টিকিট কত? টিকিট হচ্ছে পার পার্সন 100 করে, প্রত্যেকের জন্য 100 করে টিকিট। ছোটদের মনে কোনো টিকিট নাই, হয়তো বা একটু বেশি বড় সাইজের হইলে ছোটদের জন্য টিকিট আছে। আচ্ছা, একটা বড় ডাইনিং এরিয়া, এখানেও খাওয়া দাওয়া করতে পারবেন। ছোটোখাটো পিকনিক করা যায়, আপনারা যদি বুকিং দিয়ে আসেন ছোটোখাটো প্রোগ্রাম করা যায়। এই যে হ্যান্ড ওয়াশের জায়গা, সব জায়গায় ডাস্টবিন দেওয়া আছে, কোনো ময়লা নেই। এই যে এখানে দাঁড়াও, কারো ছবি নিয়ে দিই, দেখি কেমন আসে। ওই যে ওর মা গেছে এখন ওরে ছাড়তে। আস্তে করে ছাইরো, আমি ধরবো না এদিক দিয়া, সমস্যা নেই। মারজান
দেখেন ধইরেন কিন্তু।
সমস্যা নেই, ছাইরা দাও।
বিসমিল্লাহ।
এই না, একটু ভয় পাইছে, একটু ভয় পাইছে, কিচ্ছু হয় নাই। না না, হালকা ভয় পাইছে। এই শরীর না না, ওই ও বেশি ছোট, উপর দিয়ে ছাড়লে এখন শরীরটা বুঝে না যে আমি নরম হয়ে ছাড়তে। সো এই পাশে হচ্ছে জাতীয় পার্কের খেলনা, সেটা হচ্ছে নৌকা। এই পাশে ট্রাম্পোলিন, বাচ্চা ছাড়তে পারবে, লাফাইতে পারবে। এই পাশে হেলিকপ্টার, বাট আমাদেরটা বেশি ভর্তা, বাচ্চা ছোট, ওটা আসলে কোনোটা ছাড়লে সমস্যা। আর এটা হচ্ছে মহিলাদের নামাজের জায়গা, এই পাশে হচ্ছে মেয়েদের নামাজের জায়গা। পার্কটা খুব সুন্দর, একটা ইকো রিসোর্ট। এই এখানে আসো তুমি, এখানে তোমার ছবি আসবে ভালো। আর এটা হচ্ছে পার্কের অ্যাট্রাকশন, সব থেকে সুন্দর ব্রিজ তাদের লেকের উপরে। বেলনা ইকো রিসোর্টের এইটাই হচ্ছে মাঝখানে সবচেয়ে বড় একটা মাঠ, এখানে আপনি মজা করতে পারবেন। আপনাদেরকে 180 একটু ভিউ দেই। ঠিক সূর্য পড়তেছে তো, বিকালবেলাটা অস্থির সুন্দর লাগতেছে। আশা করি ক্যামেরা খুব ভালো ক্যাপচার হবে। সূর্যটা এখন ঢলে যেতেছে, প্রায় 5:30-এর উপরে বাজে, 6টার কাছাকাছি। আমাদের বসিলা ব্রিজের জ্যামের কারণে আসলে সময়টা নষ্ট হয়েছে। ওই যে আমার মেয়ে দোলনায় উঠবে, ওখানে কাদা, ওর মায়ের সাথে জোর করে উঠছে ওইখানে। দাদি নামাজ শেষ করে আসলো, উঠবেই দোলনায় না। এই মহিলাই কি বেলনা?
উনি কি বেলনা আমি জানি না, আসলে বেলনা শব্দের অর্থের আমার কোনো আইডিয়া নেই, বাট ওনার কলসি থেকে অবিরাম পানি পড়েই যাইতেছে। তো বেলনা ইকো রিসোর্টের এই ট্যুরটা আমাদের কেমন ছিল আমাদের কমেন্টে জানাবেন। আমরা ঢাকার আশেপাশে আরও বিভিন্ন জায়গায় ঘুরতেছি, এই সপ্তাহ পুরো সপ্তাহ হচ্ছে ঘোরার প্ল্যান আছে। অলমোস্ট প্রতিদিন প্রায় একটা করে ভিডিও পাবেন, বিভিন্ন রকম ইকো রিসোর্ট টিসোর্ট আমরা ঘুরতে যাইতেছি। এই সপ্তাহটা আমাদের পুরো বন্ধ। আর এই মুহূর্তে হচ্ছে পার্কে লাইট জ্বালায় দিছে, সন্ধ্যার টাইম হয়ে আসছে। এটা আমাদের বাসা থেকে প্রায় 11 কিলো দূর। আমাদের বাসা হচ্ছে মোহাম্মদপুর, আর এটা কেরানীগঞ্জে অবস্থিত। সো আজকের ভিডিওটা কীরকম ছিল আমাদের কমেন্টে জানাবেন, আর দেখা হবে আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।